के कलामे मजीद ने काई शाहा, तेरे शहरो कलामो बका की कसम है কালামে ইলাহি মে শামসুদ্দোহা। সালাতুন ইয়া। আমার নবী, আমার নবী বলেন, আমি রসুলকে এমন চেহারা দিয়েছেন যে চেহারা ইহুদিরা দেখলে, নাসারারা দেখলে, দুশমনরা দেখলে তাদের অন্তরে ভয় সৃষ্টি হয়ে যায়। তারা এক মাস পর্যন্ত ওই ভয় কাজ করে। দ্বিতীয় নম্বর, ওয়াজুইলাত লিয়াল আরদু মাসজিদাও ওয়া তাহুরা। এই আমার উম্মত, আমি রসুলকে, আমার আল্লাহ আমি রসুলের কারণে এই পৃথিবীর জমিনকে মসজিদ বানিয়ে দিয়েছেন, পবিত্র করে দিয়েছেন। আমি রসুলের পূর্বে অন্য নবীর উম্মতরা এই সুযোগ পায় নাই, এই খুসুসিয়ত পায় নাই। শুধুমাত্র আমি রসুল পৃথিবীর জমিনে আসার কারণে আমার আল্লাহ পৃথিবীর জমিনকে মসজিদ বানিয়ে দিয়েছেন, পবিত্র করে দিয়েছেন। তোমরা যেখানেই থাকো না কেন, খালে থাকো, খালে থাকো, বিলে থাকো, পাহাড়ে পর্বতে থাকো, যেখানেই থাকো না কেন, মসজিদ থেকে যখন আজান হয়েছে, ও আমার উম্মত, তোমরা দাঁড়িয়ে নামাজ আদায় করে নাও। তৃতীয় নম্বর, আমার নবী বলেন, ওয়া উহিল্লাত লিয়াল গানাইমু, আমি রসুলের কারণে আল্লাহ গনিমতের মালকে হালাল করেছেন। এবং আমার নবী বলেন, ওয়া উতিতুশ শাফাআ, আমি রসুলকে আমার আল্লাহ শাফাআতকারী বানিয়েছেন। আমি রসুল কিয়ামতের ময়দানে শাফাআত করব। তেরা মসনদে নাজ হ্যায় আরশ বারিক, তেরা মহরম রাজ কে রূহ আমিন, তু হি সরওয়ারে হর দো জাহাঁ হ্যায় শাহ, তেরা মিসলে नहीं है, और खुदा की कसम है কালামে ইলাহি মে শামসুদ্দোহা। সালাতুন ইয়া।